মাশাআল্লাহ, এই যে দেখেন বন্ধুরা, এই যে চিংড়ি আছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আমার প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা। তো বন্ধুরা, বর্ষার সিজনে কালকে থেকে বর্ষা শুরু হয়েছে, প্রচণ্ড বাতাস বন্যা শুরু হয়েছে। তো ইনশাল্লাহ এসে পড়েছি সকালবেলা, চরে জাল পেতেছে। তো ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এখন জাল উঠাবে। এই যে দেখেন ভাই প্রস্তুতি নিছে, এই যে টেরে আনতেছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখন জাল উঠাবে, সাথে থাকবেন। তো ইনশাল্লাহ দেখা যাক কীরকম মাছ ঢুকেছে জালে। এই দেখেন টেরে নিয়ে আসছে। মাশাল্লাহ মাশাল্লাহ, শোল ঢুকছে বন্ধুরা, দেখেন যত আছে মরে গেছে। মাশাল্লাহ, অনেক মাছ, অনেক। এই টাকি মাছ লাফায়, ও শিং তো ঢুকছে, শিং মাছ ঢুকছে। তো প্রথমত টোংটা উঠিয়েছে। তো তাদের আরেকটি টোং আছে এই জালটির, চায়না ম্যাজিক জাল, আরেকটি টোং আছে। ইনশাল্লাহ চলুন তাহলে দ্বিতীয় টোঙ্গে দেখা যাক। তো গ্রামগঞ্জের ভিডিও যদি পছন্দ করেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। এই যে বন্ধুরা, দ্বিতীয় টং উঠেছে, মাশাআল্লাহ। মোটামুটি দ্বিতীয় টঙ্গে ভালো মাছ, চিংড়ি মাছ আছে বেশি। এই টং
হুম, গেছে গেছে এক কম গেছে দেশ সরে নিলে এটা না নতুনটা লয়ে গেছে। তাহলে খবর বলা আমার নেয় না, এমনি তিনটে সাইজ।
সরে নিয়ে গেছে, তিনটে
হুম, আমারটা খালি উত্তর সাইজ
তিনটি সাইজ সরে নিয়ে গেছে বন্ধুরা। ছাকা চিংড়ি মাছ একটা।
কাট।
মাশাআল্লাহ, এই যে দেখেন বন্ধুরা, এই যে চিংড়ি আছে, আমাদের নদীর টাটকা চিংড়ি মাছ, শোল মাছ। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।